বিতর্কিত ও আলোচিত কনটেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম, যিনি হিরো আলম নামেই বেশি পরিচিত, বেশ কয়েকবার একাধিক পদে নির্বাচনে অংশ নিয়ে আলোচনার জন্ম দিয়েছেন তিনি। আবারও দিলেন সংসদ সদস্য পদে নির্বাচন করার ঘোষণা। নিজ জেলা বগুড়া নয়, তিনি লড়বেন ঢাকার সতেরো আসনে, যেখানে তার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন Bangladesh জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। হিরো আলম জানিয়েছেন, এবারও তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবেই নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তবে একাধিক রাজনৈতিক দল তার সঙ্গে যোগাযোগ করছে বলেও দাবি করেছেন তিনি। নিজের প্রার্থিতা নিয়ে হিরো আলম বলেন, আমার কাছে নির্বাচন মানে শুধু জয় নয়, এটা প্রতিবাদের একটা মাধ্যম। আমি আগে যেমন প্রতিবাদ করেছি, এবারও করব। রাজনীতিকে অসহায় মানুষের অধিকারের আন্দোলন হিসেবে দেখেন হিরো আলম। তার ভাষায়, রাজনীতি হোক সেই মানুষগুলোর জন্য যারা এখনও ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। ঢাকা ক্যান্টনমেন্ট, গুলশান, বনানী, বারিধারা, মহাখালী ও মিরপুরের কিছু অংশ নিয়ে গঠিত ঢাকার সতেরো আসনে মোট ভোটার তিন লাখ পঁচিশ হাজার দুশো পাঁচ জন। এই আসনে এর আগে অভিনেতা আকবর হোসেন পাঠান ফারুকের মৃত্যুর পর উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন হিরো আলম। নির্বাচনের দিন হামলার শিকার হয়ে তিনি তখন দেশ বিদেশে আলোচনায় আসেন। এর আগে দু হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচনে হিরো আলম বগুড়া থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন। যাচাই বাছাইয়ে তা দুই দফা বাতিল হলেও পরে আদালতের আদেশে প্রার্থিতা ফিরে পান এবং সিংহ প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেন। তবে ভোটের দিন কারচুপির অভিযোগ তুলে তিনি ভোট বর্জনের ঘোষণা দেন। I B T V U S A, New York.